পদ্মহেম ধাম এটি মূলত বাউল শিল্পীদের আখড়াখানা। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রাকৃতির এক শান্ত স্বর্গরাজ্য পদ্মহেম ধাম, যেখানে চারদিকে শুভ্রতা আর প্রশান্তি। এটি মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলায় বালুচর ইউনিয়ন দোসরপাড়া গ্রামে রয়েছে। পদ্মহেম ধাম এটি স্থানীয়রা এটি বাউল বাড়ি হিসেবেও চিনে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জের সৌন্দর্য এবং পদ্মহেম ধাম। চলুন আমরা মূল ভিডিওতে যাই। পদ্মহেম ধাম কিভাবে যাবেন? বিভিন্ন উপায়ে পদ্মহেম ধামে যাওয়া যায়। ঢাকার গুলিস্তান থেকে ইলিশ পরিবহনে চলে আসতে পারেন সিরাজদিখান উপজেলায়। এই সিরাজদিখান বাজার থেকে বালুচরের একটি অটো নিয়ে নেবেন, আর এই বালুচর থেকে চলে যাবেন দোসরপাড়া পদ্মহেম ধামের সামনে। আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি, তাই নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাট হয়ে নৌকা পার হয়ে যাচ্ছি পদ্মহেম ধামে। নৌকা পার হয়ে একটি অটো নিয়ে চলে আসলাম মোল্লা বাজার। আর এই মোল্লা বাজার থেকে ফেরিতে করে ওপার যাব, তারপর যাব বালুচর। চলুন আপনাদেরকে দেখাই। ফেরি পার হয়ে চলে আসলাম। এপার আসার পরে একটি সিএনজি নিয়ে চলে যাচ্ছি বালুচর মোড়। ভাড়া জনপ্রতি বিশ টাকা। আর বালুচর মোড় থেকে একটি রিক্সা ভাড়া নিয়ে পঞ্চাশ টাকায় চলে যাচ্ছি পদ্মহেম ধামের গেটে। যাওয়ার পথে অসাধারণ এক ভেড়ার পাল দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি পদ্মহেম ধামের মেইন গেটে চলে আসলাম। এরপরে ভিতরে কি কি আছে এবং সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই।
যান্ত্রিক শহরের কোলাহল থেকে দূরে যেখানে বাউল একতারা সুরে কথা বলে, সেখানেই গড়ে উঠেছে পদ্মহেম ধাম, মুন্সিগঞ্জ দোসরপাড়া গ্রামে। এটি শুধু ঘোরার জায়গা নয়, এটি বাংলার আত্মাকে খোঁজার এক আঙিনা।
মুন্সিগঞ্জের বিখ্যাত পদ্মহেম ধাম বা বাউলবাড়ি হিসাবে মানুষ চিনে থাকে, আমি সেখানে এখন রয়েছি। এই সেই বট গাছ, আর এখানেই সেই আসর বসে। এর পাশেই কিন্তু ইছামতী নদী রয়েছে। ইছামতী নদীর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং এখানকার যে ঐতিহ্য, এখানকার যে ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলবো এবং জানাবো। এই সেই বটগাছ, আর এই বটগাছের নিচেই প্রতি বছর ফেব্রুয়ারির শেষ সপ্তাহে এখানে আসর বসে।
বিভিন্ন সময় বিভিন্ন বাউল গানের আয়োজনও করা হয় এখানে এবং এখানে আসলে শান্ত পরিবেশ আর অসাধারণ এখানকার গ্রামীণ জীবন দেখতে পাবেন। এখানে মুন্সিগঞ্জের বিখ্যাত দোতলা বাড়িও রয়েছে। আর এই বাড়ির ভেতরে কিছু ছবি রয়েছে যা এখানকার ইতিহাস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিবে। যারা বাউল গানের সাথে জড়িত এবং বাউল গানকে ভালোবাসেন তারা কিন্তু এই ছবিগুলি দেখলে চিনতে পারেন। এখানে বেশ কিছু ছবি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বটগাছের শীতল ছায়ায় ঘেরা এক মায়াবী প্রান্তর পদ্মহেম ধাম। দোসরপাড়ায় এই নির্জনতা যেন আপনাকে মনে করিয়ে দিবে লালন সাঁইজির সেই বিখ্যাত বাণী। এখানে প্রাকৃতি আর পাখিদের কলকাকলি আর লালন গীতির সুরে মন খুঁজে পায় প্রশান্তি। সাংবাদিক কবির হোসেনের হাত ধরে প্রায় উনিশ বছর আগে এর যাত্রা শুরু। এখানকার গ্রামীণ সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। শান্ত পরিবেশ আর অসাধারণ একটি জায়গা। ইছামতী নদীর তীরে এই জায়গাটি অবস্থিত। নদীর দুই পারে অসাধারণ ফসলের মাঠ, তার মাঝে শীতকাল এখনই ফুটেছে সরিষা ফুল। চলুন আপনাদেরকে দেখাবো এই নদীর পাড়ের সরিষা ফুলের সৌন্দর্য।
এইরকম বাঁশের ব্রিজ কবে দেখেছি জানি না, খুব ছোটোকালে এরকম বাঁশের ব্রিজ পার হয়েছি। আর এখন চলে আসলাম মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে এসে এই বাঁশের ব্রিজ পার হলাম। অসাধারণ এই ইছামতি নদী। যেহেতু এখন শীতকাল সেজন্য নদীর পানি অনেকটাই কম। আপনারা চাইলে ফতুল্লা লঞ্চঘাট থেকে নৌকা ভাড়া করে ডাইরেক্ট চলে আসতে পারেন এই পদ্মহেম ধামে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই মুন্সিগঞ্জ সরিষা ফুলের সৌন্দর্য। চলুন, বিশাল মাঠ ধরে ফুটেছে সরিষা ফুল।
এখন আমি রয়েছি, এই যে দেখেন সরিষা ক্ষেত, কত সুন্দর সরিষা ক্ষেত। এখন আমি সরিষা ক্ষেত রয়েছি, তার পাশেই রয়েছে আলু ক্ষেত। এগুলো দেখার জন্য আমি মুন্সিগঞ্জ চলে আসছি এবং মুন্সিগঞ্জের সৌন্দর্য উপভোগ করছি।
যারা ছবি তুলতে ভালোবাসেন চলে আসতে পারেন এই মুন্সিগঞ্জে। ঢাকার খুবই কাছে এই মুন্সিগঞ্জ। দিনে এসে দিনেই যাওয়া যায়, তাই চলে আসতে পারেন মুন্সিগঞ্জ সৌন্দর্যে। মুন্সিগঞ্জ আরও বিখ্যাত বিখ্যাত জায়গা রয়েছে, সেগুলো আপনাদের মাঝে এক এক করে তুলে ধরব। তার মাঝে মাওয়াঘাটের ইলিশ এবং মুন্সিগঞ্জ যে শুটিং বাড়ি রয়েছে, ইগল টিমের শুটিং বাড়ি, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে দেখেন কি সুন্দর লাল শাক বুনে রেখেছে, কত সুন্দর। এই যে লাল শাক, বিশাল লাল শাকের ক্ষেত এখানে।
আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।